বড় ভাই বললেন ছাদে যাও, তমালের উত্তর নো স্কোপ। রাজধানীর বনানীর বহুতল ভবন এফআর টাওয়ারে ভয়াবহ অগ্নিকাণ্ডের সময় আগুন যখন বাড়তে থাকে সে সময় পরিবারের সবার সঙ্গে ফোনে কথা বলছিলেন আব্দুল্লাহ আল ফারুক তমাল, বত্রিশ বছর বয়স। এ সময় বড় ভাই আব্দুল্লাহ আল মামুন তুহিন ফোন করে তমালকে দ্রুত ভবনের ছাদে উঠে যেতে বলেন। পরে ফেসবুকের মেসেঞ্জারে তমাল জবাব দেন নো স্কোপ। শেষ পর্যন্ত অগ্নিকাণ্ডের হাত থেকে আর বেঁচে ফিরতে পারেননি ইইউআর সার্ভিস বিডি লিমিটেডের সেলস ম্যানেজার আব্দুল্লাহ আল ফারুক তমাল। তমালের দুটি সন্তান রয়েছে। প্রতিদিনের মতো গতকালও পাঁচ বছরের মেয়ে সোহাইলি তেহরিন মানহাকে স্কুলে দিয়ে অফিসে যান তমাল। বাচ্চা স্কুল থেকে ফিরেছে কিনা জানতে প্রতিদিন কয়েকবার ফোন দিতেন স্ত্রী সানজিদা অভিকে। গতকাল বৃহস্পতিবার দুপুর একটার দিকে স্ত্রীকে ফোন দিয়ে তমাল বলেন, অভি, স্ত্রীর ডাকনাম, আমাদের ভবনে আগুন লেগেছে, দোয়া করো। এ সময় দুই সন্তান সোহাইলি তেহরিন মানহা ও দেড় বছরের সন্তান আব্দুল্লাহ আল আইমানের দিকে বরাবর খেয়াল রাখার জন্য বলেন তমাল। পরে টেলিভিশনে তমালের মৃত্যুর খবর জানতে পারে তার পরিবার। এরপরই তারা ছুটে যান ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে। হাসপাতালের বার্ন ইউনিটে ভাইয়ের দগ্ধ মরদেহ দেখে কান্নায় ভেঙে পড়েন বড় ভাই আব্দুল্লাহ আল মামুন তুহিন। তমালের ছোট ভাই তুষার বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ম্যানেজমেন্টে বিবিএ ও এমবিএ শেষ করে একটি কোম্পানিতে চাকরি করছিলেন তমাল। আগুন লাগার পর সবার সঙ্গে ফোনে কথা বলেছেন। তমাল ভাইয়া বলেছেন, ধোঁয়ায় নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে তার। সেফ জোনে আছেন বলেও জানান তিনি। সেই সেফ জোনটা যে আজীবনের জন্য হবে তা বুঝতে পারেনি। ছোট ভাই তুষার ও পরিবারের সদস্যরা গতকাল সন্ধ্যার পর থেকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে রাখা তমালের মরদেহ বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। তুষার এনটিভি অনলাইনকে বলেন, অফিসিয়াল কিছু আনুষঙ্গিকতা শেষ করে দিবাগত রাত বারোটায় তমালের লাশ হস্তান্তর করা হয়। আজ শুক্রবার বাদ জুমায় তমালের জানাজা শেষে ডেমরা সারুলিয়ায় দাফন করা হবে। গতকাল সন্ধ্যায় তমালের বাবা ঢামেক হাসপাতালের জরুরি বিভাগের সামনে বিলাপ করতে করতে বলেন, আল্লাহ তুমি এ কি করলা? আমি এত বড় কষ্ট হজম করব কিভাবে? আমার তমালকে এত তাড়াতাড়ি তুমি নিয়ে গেলা কেন? আমার দুই নাতির কি হবে? আমার তমাল বাঁচার জন্য আড়াই ঘন্টা ভবনে লড়াই করেছে, কিন্তু বের হওয়ার সুযোগ পায়নি, তাই জীবন্ত দগ্ধ হয়েছে। সরকার কি আমার তমালকে বের করতে পারত না? আমার সবই শেষ। পিতা হয়ে আমি কিভাবে ছেলের লাশ বহন করব? এর মধ্যে তমালের মৃত্যুর সংবাদে হাসপাতালে ছুটে যান তার অফিসের সহকর্মী, বন্ধু বান্ধব সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী ও আত্মীয় স্বজন। তমালের সহকর্মী রবিউল জানান, আগুন লাগার বিষয়ে প্রথমে অফিসের সবাইকে জানিয়েছিলেন তমাল। এরপর সিঁড়ি দিয়ে নিচে নামার চেষ্টা করেন তিনি।
কিন্তু আগুনের ধোঁয়ায় চারপাশ অন্ধকার হয়ে যাওয়ায় তমাল নিচে নামতে পারেননি বলে ধারণা সহকর্মী রবিউলের। তমালের স্ত্রী সানজিদা অভির দুই বোন নুসরাত জাহান মিম ও তাসমিমা দুজনই ঢামেকের সামনে কান্নায় ভেঙে পড়েন। তাসমিমা এনটিভি অনলাইনকে বলেন, তমাল ভাইয়ের মতো এত নম্র ভদ্র মানুষ হয় না। ওনার দুই বাচ্চা বুঝতেই পারছে না বাবা আর কখনো তাদের আদর করবে না। তমাল ভাই তার মেয়ে মানহাকে স্কুল থেকে না নিয়ে গেলে বাসায় না যাওয়ার বায়না ধরত সে। এখন তাকে কে স্কুলে নেবে? আমার বোনটা এত কষ্ট কিভাবে সামলাবে? তমালের স্ত্রীর আরেক বোন নুসরাত জাহান মিম এনটিভি অনলাইনকে বলেন, বোনের বিয়ে হয়েছে দুই হাজার বারো সালে। বিয়ের মাত্র সাত বছরের মাথায় এত তাড়াতাড়ি তমাল ভাই চলে যাবে, এটা কিভাবে মেনে নেব? গতকাল দুপুরে বনানীর এফআর টাওয়ারে আগুন লাগার কয়েক ঘন্টা পর আরো অনেকের সঙ্গে তমালকেও উদ্ধার করেন ফায়ার সার্ভিসের কর্মীরা। বিকেলে ঢামেক হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তমালকে মৃত ঘোষণা করেন। তমালের মরদেহ শনাক্ত করেন তার বন্ধু ও পুলিশের সহকারী কমিশনার রবিউল ইসলাম রাজু। রাজু বলেন, ও আমার খুব ভালো বন্ধু। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা একসঙ্গে পড়াশোনা করেছি। পড়ালেখা শেষে দুটি প্রতিষ্ঠানে চাকরি করার পর সর্বশেষ ইইউআর সার্ভিস বিডি লিমিটেডে সেলস ম্যানেজার হিসেবে কর্মরত ছিলেন তমাল। এফআর টাওয়ারে ছিল তার অফিস। তমালের শরীরের নব্বই শতাংশই পুড়ে গিয়েছিল বলে জানান ঢামেক হাসপাতালের বার্ন ইউনিটের অধ্যাপক ডাক্তার সামন্তলাল সেন। তমালের ছোট ভাই তুষার এনটিভি অনলাইনকে আরও জানান, তাদের গ্রামের বাড়ি চাঁদপুরের ফরিদগঞ্জের শ্রীকালিয়া গ্রামে, ডেমরার সারুলিয়ায় থাকেন তারা। তমালের বন্ধু মুস্তফা কামাল জানান, যখন আগুন লাগে তখন তমাল ছিলেন এগারো তলায়। সর্বশেষ তার সঙ্গে বিকেল সাড়ে তিনটায় ফোনে কথা হয়, তখন তিনি বারো তলায় ছিলেন। তারপর থেকে ফোনে আর যোগাযোগ করা সম্ভব হয়নি। পরে তারা জানতে পারেন তমাল মারা গেছেন। টেলিভিশনে নিহতের তালিকায় আব্দুল্লাহ আল ফারুক তমালের নাম দেখে ঢামেক হাসপাতালে ছুটে যান বন্ধু পুলিশের সহকারী কমিশনার রবিউল ইসলাম রাজু। তিনি বলেন, ম্যানেজমেন্ট বিভাগের তেরোতম ব্যাচের ছাত্র আব্দুল্লাহ আল ফারুক ক্যাম্পাসে তমাল নামেই বেশি পরিচিত ছিলেন। পড়াশোনার বাইরেও বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে তার অংশগ্রহণ ছিল। তমালের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া প্রোফাইল পিকচারের দিকে তাকালেই চোখ জলে ভিজে যায়। মেয়ে মানহাকে কোলে বসিয়ে তোলা সেলফিটি আজ কেবলই স্মৃতি। রাজধানীর বনানীর এফআর টাওয়ারে অগ্নিকাণ্ডে নিহতের সংখ্যা বেড়ে পঁচিশ জনে দাঁড়িয়েছে বলে জানিয়েছে পুলিশ।
ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।